গাইবান্ধাবাসী, আমার কুষ্টিয়াবাসীর দাবি, আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম ওনার, মোহাম্মদ আর ইউনূস। কয় নবী? অথচ উনি করল কি, 1 থেকে 5 পর্যন্ত গানের মাস্টার নিয়োগ দিয়েছে, অথচ 1 থেকে 5 পর্যন্ত কোরআন শেখাতে একটা মাওলানা শিক্ষক নিয়োগ দিতে পারে নাই। এক কথা বলেন না কেন? যে গানের মাস্টার যদি এই 92% মুসলমানের দেশে 1 থেকে 5 পর্যন্ত নিয়োগ দেওয়া হয়, তাহলে 1 থেকে 5 পর্যন্ত মুসলমানের ছেলে মেয়েদের জন্য একটা আলেম নিয়োগ দেওয়া লাগবে। এ দাবি আপনারা করেন না? কারা করেন দেখি? লিল্লাহে তাকবীর। গলা ভেঙে যাচ্ছে, পানি এখানে ঠান্ডা লেগে যাবে। চা এত চিনি দিলে তো গলা ভেঙে যাচ্ছে, কিচ্ছু লাগবে না, এমনি গরম পানি আছে, এখন আর হবে না। রেভাব দেন ভাই, ঠিক আছে। সর্বোচ্চ দায়িত্বে যেহেতু আছেন আপনি, এতগুলো মানুষের জীবনের উপরে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যাই হোক, ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন, অলরেডি ঘোষণা দিয়েছেন, আপনি চলে যান। কিন্তু যাওয়ার আগে এমন একটা কাজ করে যান যেন এই জাতির কাছে আপনি অমর হয়ে থাকতে পারেন। হ্যাঁ, এটা আমরা চাই না, নয়তো ওই আরব নামক প্রাচীরে আপনি দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনি তো নিজের অজান্তেই জানেন যে মা বাবা কি। 2 নম্বরে অনেক সন্তান আমরা মা বাবার হক পরিপূর্ণ আদায় করতে পারি না বোর কারণে। এলাকায় মনে হয় এরকম বউ নেই। আর এই বউগুলোকে শুধু পেছন দরজা দিয়ে ধাক্কা দেয় ওই শাশুড়ি। কার কার বউ আর শাশুড়ি এরকম ঝামেলা আছে, একটু সাহস করে হাত তোলেন তো। ওরে ভাই, আপনার তো আসলে সাহস আছে, এটা রেকর্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন না? না, আমি হাসির জন্য বলি নাই। সম্মানিতা মা এবং বোনেরা, আপনি কি আমাকে আরাফ নামক এই প্রাচীরে দাঁড় করিয়ে রাখতে চান যে আমি যেন জান্নাতে যেতে না পারি? তাহলে আপনাকে বিয়ে করে আমি আমার দুনিয়া এবং আখিরাত দুইটাই তো নষ্ট হয়ে গেল। এরকম কঠিন কথা বলার পরেও কোনো মহিলা যদি সংশোধন না হয়, আমার মনে হয় ওই মহিলা আর আবু জেহেলের বউ নাকেরা, এর ভেতর আর পার্থক্য নেই। আবু জেহেলের বর আমি জীবন পড়েছি, এই নাকেরা নামে মহিলা এই পৃথিবীতে সবচাইতে স্ত্রীর হাতে বেশি পিটানি খেয়েছে আবু জেহেল। বাংলাদেশে বহু মানুষ আছে তারা বোর হাতে মায়ের খায়, হ্যাঁ এখানেও আছে, দরকার নেই।
এই জন্য আমরা যারা সন্তান আছি, যেহেতু আল্লাহর পরে মা বাবার স্থান, এটা অনেকেই জানেন না, খুব ভালো করে আজকে শুনে যান। আল্লাহ নিজের পরে স্থান আপনার শ্বশুর শাশুড়ির দেয়নি, আপনার স্ত্রীর নাম দেয়নি, আল্লাহ দিয়েছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ সিদ্ধান্ত দিয়েছি, ফাইনাল রায় দিয়েছি, আমার ছাড়া ইবাদত আর কারো করা যাবে না। আর আমার পরেই তোমরা মার বাবার সেবা করবা, তাদের পেছনে খরচ করবা, সাধ্য মতো খেদমত করবা। এখান থেকে একটা মাসলা বের হয়, এই এদিকে তাকান। আল্লাহ পাক যে আইন দিলেন, রায় দিলেন, ফায়সালা দিলেন, সিদ্ধান্ত দিলেন যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা, কারো আইন মানা, কয়েকজন বললেন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে? আল্লাহর আইন মানা কি? আরো জোরে বলেন। মা বাবার আইন মানা কি? না না, হয়নি। মাঝখানে ওয়া কি খেলা করার জন্য দিস? আল্লাহর আইন মানা ফরজ, কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, তাদের সেবা করা, খেদমত করা ফরজ। কি বুঝলেন এখান থেকে? আল্লাহর পরে আল্লাহ যাদের নামে স্থান দিলেন মার বাবা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, সেই মা বাবার আইন মানা যদি ফরজ না হয়, তুমি কোন মহারথী যে তোমার আইন মানা লাগবে? বলেন। এই জন্য তো আমরা এই বিষয়ে এত সোচ্চার যে পৃথিবী বানিয়েছে যিনি, আইন চলবে তার, অন্য কারো আইন আমরা চলতেও দেব না, আমরা মানিও না। আলাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছে যিনি, হুকুম তার। আপনি কোন মহারানী যে আপনার হুকুম মানা লাগবে? আমি মা বাবার আইনই মানি না, তার খেদমত করি, সেবা করি, তার পেছনে খরচ করি, কিন্তু আইন মানি কার? সুতরাং আগামীর বাংলাদেশ আমার মনে হয় আল্লাহর আইন বাদে অন্য কোন আইন আসলে এখানে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, সে যে নামে আসুক না কেন। ও গাইবান্ধাবাসী, এ পর্যন্ত আমি স্টপ করলাম। আপনি বুঝে ফেলেছেন যে মা বাবার সাথে বেয়াদবি করলে, তাদের হক আদায় না করলে আপনি জান্নাতে যেতে পারছেন না, ওই জায়গায় দাঁড়াবেন। নবীজি বলেন এই লোকগুলো জাহান্নামে যাবে না। সাহাবী বলেন হুজুর এরা জাহান্নামে যাবে না কেন? বিশ্ব নবী জানিয়েছেন এরা দিন কায়েমের জন্য দুনিয়াতে চেষ্টা করেছে, এই জন্য আল্লাহ জাহান্নামে দেবে না। তার মানে হাদিস অনুযায়ী ফাইনাল বলা যায়, যারা বাংলাদেশে আজ দিন কায়েমের জন্য চেষ্টা করছেন, আপনি আর যাই করেন জাহান্নামে আপনাকে আল্লাহ দেবে না।
এজন্য এখনো যারা অ্যাক্টিভ হতে পারেননি বাংলাদেশে, একামতে দিনের দায়িত্ব পালন করবেন, আপনি কর্মী হবেন। এখনো যারা আসতে পারেননি, আসেন ফিরে। আপনাকে দিয়ে আল্লাহ কাজ করাতে চাই। আপনার যদি মন তৈরি না হয়, জোর করে আল্লাহ কিন্তু নিয়ে আসবে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আল্লাহ পাক যাকে ইচ্ছা মনোনীত করেন, নির্বাচিত করেন, পছন্দ করেন, আল্লাহ তাকে সিলেক্টেড করেন। তাকে কোন মানুষ ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব, তাকে আল্লাহ হেদায়েত দেন যে লোকটা আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়। সুতরাং একামতে দিনের কাজ আপনাকে দিয়ে আল্লাহ করাবে যদি আপনার মন তৈরি হয়। আপনি আর সাধারণ মানুষ তখন এক না। এজন্য মন তৈরি করে ফেলেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এই দেশে দিন কায়েম হওয়ার আগ পর্যন্ত আমার কোনো বিশ্রাম নেই। এক কথা বলেন না কেন? আবু তালেব সরকার যদি পারে, মাওলানা নজরুল ইসলাম যদি পারে, আব্দুল করিম যদি পারে, আমি পারবো না মানে? আমি মনটা ওদের মতো তৈরি করে দেখেন, আল্লাহ আপনাকেও ময়দানে কাজে লাগিয়ে দেবে। এর আগে একটা শব্দ আছে, এটা আমাকে খুব ভাবায়। বাংলাদেশের বহু আলেম, অনেক পীর পর্যন্ত এ রাস্তায় আসতে চায় না, বিভিন্ন ফতোয়া দেয়। এবার আপনি তাদের কথা শোনে তো, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি মানুষকে যেদিকে ডাকেন যে দিন কায়েম করা লাগবে, এই কথা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, খারাপ লাগবে, রাগ করবে মুশরিকরা। সুতরাং এই বাংলাদেশে আমরা যা দিন কায়েমের কথা বলি, আল্লাহর বিধান কায়েমের কথা বলি, এ কথা শুনলে যে পীর রাগ করে, এ কথা শুনলে যে ইমাম রাগ করে, এ কথা শুনলে যে হাজী রাগ করে, সে যেন বিশ্বাস করে তার জীবনে কোনো না কোনো কায়দা শিরিক হচ্ছে, আর শিরিক হলে সে লোকটা মুশরিক। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে যদি রাজনীতি মনে হয়, যদি মনে হয় এটা ধান্দাবাজি দুনিয়ার কাজ, আপনি বিশ্বাস করেন আপনার দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে। আর শিরিক যে করে সে কি? মুশরিক। বলেন বলেন। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আসো দিন কায়েম করি, এ বিষয়ে কোনো মতপার্থক্য চলবে না। আপনার কথা শুনলে রাগ হবে তাদের যারা মুশরিক। তা আমরা তো দিন কায়েমের জন্য বলি, আমার বাবার আইনের কথা বলি না। আপনার রাগ হয় কোন কারণে? আপনি কেন বলেন যে হামজা রাজনীতি করে?
আমি বিশ্বাস করি আপনার জীবনে কোনো না কোনো কায়দায় শিরিক হয়ে যাচ্ছে, ওই শিরিক আগে আপনি বন্ধ করেন, নয়তো আপনার রাগ হবেই, এইটাই স্বাভাবিক। এদের সময় যখন এসেছে দিন কায়েম করার চেষ্টা করলে যেহেতু জাহান্নামে যাওয়া লাগে না, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি ফিরে আসেন। দলে দলে পালে পালে মানুষ যেভাবে আসতেছে আপনিও আসেন, মন তৈরি করেন। এদেশে আর কোন জালেম, কোন চাঁদাবাজ।